আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন স্কুল ব্যাগ মেয়েদের এবং ছেলেদের পাওয়ার জন্য। তো আপনাদেরকে আজকে নতুন আরেকটি স্কুল ব্যাগ নিয়ে আসছি। আপনাদের যারা মেয়েদের মেয়ে আছে অথবা আপনাদের আত্মীয় স্বজন আছে এদের জন্য ক্রয় করতে পারেন অথবা নিজেরাও ক্রয় করতে পারেন। তো দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না এই চারটি কালারের স্কুল ব্যাগটা আপনাদের যাদের লাগে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সেল করছি চকবাজার ঢাকা থেকে। তো যাদের যে কালার লাগে আপনি নিতে পারবেন, আপনি কালার চয়েস করে আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সেল করছি। তো আগে ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনি হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না সফট, অনেক সুন্দর একটি ব্যাগ, পিছনের দিক দিয়েও চেন আছে, হ্যান্ডেল করা হাতাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ব্যাগ, অরিজিনাল চায়না। যাদের লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা হোম ডেলিভারি করছি। দেখতে পাচ্ছেন চারটি কালার, ভিতরে বিশেষ স্পেস আছে, বড় বড় জায়গা আছে। এটা আরেকটি কালার। যাদের যে কালার লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত সার্ভিস পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আরেকটি কালার, সবগুলো কালারই সুন্দর, অনেক সুন্দর কালার। আর প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটিও সেই, দেখলে অবশ্যই আপনার পছন্দ হবে। আর এগুলো রানিং নতুন মডেল
এবং নতুন চলমান এই ব্যাগগুলো। আপনারা যারা স্টক শেষ হওয়ার আগে অর্ডার করুন, যাদের লাগে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর সম্ভব না দেওয়া। তো আমাদের কাছে শুধু মেয়েদের না, ছেলেদের অফিসিয়াল ব্যাগ, ছেলেদের স্কুল ব্যাগ সব আছে আমাদের, শুধু যোগাযোগ করুন আমাদের সাথে। আগে যে ব্যাগটা দেখলেন ওই ব্যাগই হুবহু একই, শুধু একটু মডেল চেঞ্জ, একটু মডেল চেঞ্জ। এটাও নিতে পারেন, এটাও অরিজিনাল চায়না, একই ব্যাগ, শুধুমাত্র একটু সামনে ডিজাইনটা চেঞ্জ। আপনি যাদের লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সেল করছি। তো আমাদের কাছে যে কোনো ব্যাগ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।